যে রথযাত্রা হয়, তিনটি পৃথক রথ হয়। প্রথমে যায় তালধ্বজ রথ, যে রথে থাকে বলদেব। মাঝে যাবে মাতা সুভদ্রা, যাকে পদ্মরথ বা দর্পদলন বলা হয়। শেষে যাবে নন্দীঘোষ বা গরুড়ধ্বজ রথ, যাতে যাবেন আমার প্রভু জগন্নাথ। জগন্নাথের আবির্ভাব সম্পর্কে বহু গ্রন্থে বহু জায়গায় বহু রকম বর্ণনা রয়েছে। সর্বাধিক যে বর্ণনা প্রাধান্য পায় সে বর্ণনা ঠিক এমন। ইন্দ্রদ্যুম্ন রাজা, এই যে এটা আমাদের এখানে যে অনুষ্ঠান সেটা মাসির বাড়ি, তাই তো? জগন্নাথের মাসির বাড়ি। তো মাসির নাম গুন্ডিচা দেবী, ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রী। তো ইন্দ্রদ্যুম্ন রাজা খুব ভক্ত ছিলেন। ওমা, এদিকে রথ তো দেখতে এসেছো, জগন্নাথ দেবকে দর্শন তো করছো, জগন্নাথ দেবকে দর্শন করার থেকে বেশি বকবক করে যাচ্ছ। তো জগন্নাথ দেবের কিছু কথাও তো আস্বাদন করো। তো ইন্দ্রদ্যুম্ন রাজা রাজা হলেও তার মনে খুব ভক্তি ছিল এবং তিনি এরূপ মনে করতেন বা এরূপ তার মনে হতো যে আমি কোনো না কোনো দিন ভগবান প্রাপ্তি করতে পারব। তার ভগবানকে পাওয়ার আকাঙ্ক্ষাটা ছিল অধিক। এই কারণে তিনি বহু পুরোহিত, বড় বড় পণ্ডিতদেরকে নিয়ে এসে সাধু সন্ন্যাসীদেরকে কি করলে আমি ভগবান প্রাপ্তি করব। কেউ বলতো সিংহাসন ছেড়ে চলে যাও, কেউ বলতো সন্ন্যাসী হয়ে যাও, কেউ বলতো সাধুগুরু বৈষ্ণব সেবা দাও, কেউ বলতো দান করো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। একদিন এক সাধু বললেন, শোনো রাজন, বর্তমানে ভগবান কোন নীলগিরি পর্বতে নীলমাধব রূপে অধিষ্ঠিত হচ্ছে, পারলে তুমি তার দর্শন করে এসো, স্বয়ং ভগবান। কিন্তু রাজন যে কিছু জিজ্ঞেস করবে তার আগে তিনি চলে যান। বন্ধ রইল রাজকার্য, আমার রাজ্য চলে যায়, আমার কোনো দুঃখ নেই, তোমরা সবাই যাও, দিকে দিকে ছড়িয়ে যাও, শুধু ওই নীলগিরি পর্বত খুঁজে নেই। সবাই চারিদিকে ছড়িয়ে গেল। বছর ঘুরতে ঘুরতে সবাই ফিরে এলো, রাজন আমি ব্যর্থ। কে বলছে আমি পাইনি, কে বলছে আমি দিকভ্রষ্ট হয়ে গেছি, কে বলছে আমি অসুস্থ হয়ে গিয়েছি। ফিরে আসেনি একজন, যার নাম হলো বিদ্যাবতী, ওই রাজার পুরোহিত। তিনি ফিরে এলেন না। তাই তিনি গেলেন কোথায়? তিনি ঘুরতে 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 নিচু জাতিতে চলে গেলেন, শবর জাতির রাজ্যে এসে উপস্থিত হলেন।
সেখানে তিনি অসুস্থ বোধ করলেন এবং বিশ্রাম আর একটু জলের প্রার্থনা করলেন। আমি ছোট করে বলছি, ও সময়টা তো অল্প। তো সবাই পরিচয় জিজ্ঞেস করছে, ওনার পরিচয় পেয়ে, যেহেতু নিচু জাতি, তারা উঁচু জাতির মানুষকে জল দিতে পারে না, তারা মনে করতেন এটা আমাদের অপরাধ, কেউ দিল না, কিন্তু আমি তো অসুস্থ। বেশ, আপনার যদি বিশ্রাম আর জলের প্রয়োজনই হয় আপনি আমাদের রাজার কাছে যান, যার নাম বিশ্ববসু। শবর জাতির রাজা বিশ্ববসুর বাড়িতে এসে ডাক দিলেন, কেউ বাড়িতে আছে? দরজাটা খুললেন, একজন অপরূপ সুন্দর নারী, যার রূপে মুগ্ধ হলে বিদ্যা। এটা কি বিশ্ববসুর বাড়ি? উনি আছে? পিতা পিতা তো একটু বাইরে গেছে, আপনি ভেতরে আসুন, পিতা এলে দেখা হয়ে যাবে, আমি খবর পাঠিয়ে দিচ্ছি। সেখানে বসলেন, বিশ্ববসুর কাছে সমস্ত কথা খুলে বললেন যে আমি এরকম ঘুরতে ঘুরতে, তবে প্রধান বাক্য তিনি ব্যক্ত করেন, আমি এরকম ঘুরতে ঘুরতে এসে অসুস্থ হয়ে পড়েছি, একটু বিশ্রাম, একটু জলের প্রয়োজন। বেশ, আপনি থাকুন। সেবা শুশ্রূষা শুরু হলো। বিদ্যাপতি ওখান থেকে আর নড়তে চাইছে কেন? বিদ্যাপতি আর নড়ছে না কেন গো? আরে ওই যে অপরূপ সুন্দরী নারীকে দেখেছে না, যার নাম ললিতা, বিশ্ববসুর একমাত্র কন্যা সন্তান। থাকতে না পেরে তিনি বিবাহের প্রস্তাব দিলেন। ললিতার সঙ্গে বিদ্যাপতির বিবাহ হলো। তিনি খেয়াল করলেন বিশ্ববসু প্রতিদিন মধ্যরাত্রে কোথাও যেন যায়। কোথায় যায়? ললিতা, তোমার পিতা প্রতিদিন রাতে কোথায় যায়? আমি জানি না। তুমি জানো না? তোমার পিতা প্রতিদিন রাতে কোথাও চলে যায়, তোমরা জানো না? সত্যি করে বলো। আমি জানি না স্বামী। সত্যি করে বলো, তোমার পিতা প্রতিদিন রাতে কোথায় যায়? আর মিথ্যে বলে কোন স্ত্রী বলতে পারবে বাবা? স্বামী, তুমি কাউকে বলো না, আমার পিতা, আমি জানি না ঠিক, তবে যেটা শুনেছি পিতা নাকি কোনো নীল মাধবের সেবায় যায়নি। তাই ও, এই কথাটা তুমি আমার থেকে লুকাচ্ছিলে? তা ভালো কথা তো, এমন অভিনয় করলেন যেন ব্যাপারটা অতটা গুরুত্বপূর্ণ না। তিনি রোজ লক্ষ্য করতেন, রোজ মধ্যরাত্রে চলে যাচ্ছে। একদিন রাতের বেলা ললিতার কাছে বসে বলছে, ললিতা, তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ স্বামী। কতটা ভালোবাসো? নিজের জীবনের থেকেও বেশি। কিছু চাইলে তুমি আমাকে দেবে? বলো স্বামী, কি চাও? না, আগে কথা দাও তুমি তা দেবে। বেশ, কথা দিলাম, বলো কি চাও?
আমি তোমার পিতাকে গিয়ে তুমি বলো, তোমার পিতার সঙ্গে আমি একবার নীলমাধব দর্শনে যেতে চাই। না স্বামী, হ্যাঁ এমন কথা তুমি বলো না, আমি পিতাকে বলবো কোন মুখে? পিতার আদেশ আমরা যেন কাউকে না বলি। তুমি আমার স্বামী তাই বলে ফেলেছি, হ্যাঁ আমি পিতার কাছে কথা নিয়ে যেতে পারবো না। তুমি আমাকে কথা দিয়েছো, আমি তোমার স্বামী হয়ে কোনোদিন তোমার কাছে কিছু চাই না, আর এতটুকু চাইলাম তুমি দিতে পারবে না? তুমি তো তার একমাত্র কন্যা, আর আমি তার একমাত্র জামাতা, তিনি আমাদের জন্য এটুকু করতে পারবেন না? তুমি একবার বলে তো দেখো। বেশ, আমি বলবো। ললিতা পিতার চরণে গিয়ে পড়লেন, পিতা আমি একটা ভুল করে ফেলেছি। কি ভুল মা? সমস্ত ঘটনা যখন খুলে বললেন, পিতা দেখছেন মেয়ে কথা দিয়েছে, সম্মান চলে যাবে, কথা রাখে না। বেশ, আমি নিয়ে যেতে পারি, তবে চোখ বাঁধা থাকবে। আমি নিয়ে যাব, সেখানে গিয়ে খুলে দেবো এবং আবার বাড়িতে নিয়ে এসে চোখটা আমি খুলে দেবো। তাই তাতেই রাজি। কিন্তু বাবা বিদ্যাবতীও কিছুতে কম যায় না, তিনি আঁচলের মধ্যে বেঁধে দিলেন সর্ষের দানা, করে দিলেন আঁচলের ভেতরে একটা ফুটো উত্তরীয়তে, চোখ বন্ধ করে যাচ্ছে আর ফেলে ফেলে চলে যাচ্ছে। সেখানে গিয়ে পৌঁছালেন, অপূর্ব দৃশ্য। নয়নটা খুলে দিয়েছে, দিব্য জ্যোতি নির্গত হচ্ছে নীলমাধবের শরীর থেকে, আর গুহার বাইরে আছে একটা দিব্য পুকুর। তিনি দর্শন করলেন একটি পক্ষী কোনো কারণে মৃত্যুবরণ করেছে এবং সে ওই গাছ থেকে একদম ওই পুকুরে পড়েছে। যেই না পড়েছে সঙ্গে সঙ্গে তার পরমাত্মা গোলকধাম লাভ করে গেল। নিতাই গৌর হরি হরি। এটা দেখে বিদ্যাবতীর মনে একটাই বাসনা জাগলো, মৃত্যু তো একদিন হবেই হবে, যদি এইখানে আমি মৃত্যুবরণ করতে পারি আমার পরমাত্মা লাভ হবে। ছুটে গেলেন বিদ্যাবতী জলাশয়ে ঝাঁপ দিতে। দৈববাণী হলো, বিদ্যাবতী ভুলে যেও না কি উদ্দেশ্যে তুমি এখানে এসেছো। ভাবো মা, বিদ্যাবতী মৃত্যুবরণ করতে যাচ্ছে, দৈববাণী হলো তাকে তার কর্ম করতে হবে। তুমি মৃত্যুবরণ করো তাতে আমার অসুবিধা নেই, কিন্তু কর্ম করে। তাহলে আমরা কি করছি? একটা কথা মাথায় রাখো, যে কর্মে এসেছো কর্ম তোমাকে করতে হবে। পারবে না উদ্ধার লাভ করতে যদি কর্ম না। বিদ্যাবতীর আর মৃত্যুবরণ করা হলো না, নীল মাধবের সেবা হলো, চোখ বেঁধে ফিরে এলেন।
বিদ্যাবতী। পরের দিন প্রভাতকাল, ললিতা বিদায় দাও, আমি কথা দিচ্ছি আমি ফিরে আসব, কিন্তু আমাকে তো আমার রাজ্যে ফিরতে হবে। নয়ন জলে বিদায় দিল ললিতা, ফিরে এলেন বিদ্যাবতী। রাজন, রাজন, বিদ্যাবতী কোথায় ছিলে তুমি? আমি নীলমাধবের খবর এনেছি। নীলমাধব কোথায়? নীলমাধব, তুমি রাস্তা চিনতে পারবে? হ্যাঁ, চলো এখনই রওনা দাও। আসতে সময় লাগবে। যখন কে এসে পৌঁছলে, সর্ষে গাছে পরিণত হয়েছে। সেই রাস্তা দিয়ে নিয়ে এলেন ইন্দ্রদ্যুম্ন রাজাকে। এসে দেখলেন গুহার ভেতরে আর নীলমাধব। বিশ্ববসু দেখে অবাক, নীলমাধব গেল কোথায়? বিদ্যাবতী অবাক, নীলমাধব গেল কোথায়? আর রাজনও অবাক, নীলমাধব গেল কোথায়? এইবার বিশ্ববসু চিন্তা করছে, যিনি রোজ সেবা দিতেন শবর জাতি রাজা, তিনি চিন্তা করছে ওই বিদ্যাবতী নীলমাধবকে সরিয়ে দিয়েছে। আর বিদ্যাবতী আর রাজা চিন্তা করছে আমরা আসবো খবর পেয়ে বিশ্ববসু নীলমাধবকে সরিয়ে। এখন বিশ্ববসু নিচু জাতি, রাজার ওপর কথা বলতে পারবে না, ও কিছু বলতে পারছে না। কিন্তু রাজা কি করলো, পুরো শবর এলাকাটাকে বন্ধ করে দিল। কড়া নির্দেশ, কেউ যেন এক ফোঁটা জলও না পায়। বাঁচবে মানুষগুলো। যে যার ঘরে বন্দি, চিৎকার হাহাকার, বাচ্চাগুলো জলের জন্য চিৎকার করছে, বলে দাও বিশ্ববসু নীলমাধব কোথায়, সবাইকে ছেড়ে দেবো, আর নাহলে তোমার জন্য সবার জীবন চলে যাবে। বিশ্ববসু কাঁদতে শুরু করলো, হে মাধব, এত অত্যাচার তুমি সহ্য করছো, কেউ জানো বা না জানো, তুমি তো জানো, আমি জানি না তুমি কোথায়। এতদিন আমি তোমার সেবা দিলাম আর তুমি আমার সঙ্গে অন্যায় হচ্ছে সহ্য করছো, করো না মাধব। এদিকে বিশ্ববসু কাঁদছে আর এদিকে ইন্দ্রদ্যুম্ন রাজা ঘুমাচ্ছে। স্বপ্নাদেশ হলো, ইন্দ্রদ্যুম্ন মুক্তি দাও শবর জাতিকে। শোনো, আমাকে কেউ লুকিয়ে রাখেনি, আমার নীল মাধব রূপের সময় শেষ হয়ে গেছে, আমার নীল মাধব রূপ অন্তর্ধান লাভ করেছে। কেঁদে উঠলেন ইন্দ্রদ্যুম্ন, আমার ভগবান প্রাপ্তি হলো না, ভগবান এত কাছে এসেও তাকে আমি পেলাম না, সারাদিন কাঁদছে। ভক্তের চোখের জল ধুলায় গড়াগড়ি দিচ্ছে রাজা। একবার প্রভু তুমি আমার কাছে এসো, ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেলেন। স্বপ্নাদেশ হলো, শোনো, ফিরে যাও তুমি তোমার রাজ্যে, সমুদ্রে ভেসে উঠবে একটি বৃক্ষ, যার মস্তক থাকবে জলের মধ্যে, শরীর থাকবে ওপরে, যার গায়ে খোদিত থাকবে শঙ্খ চক্র গদা পদ্ম দারু বৃক্ষ। তুলে নিয়ে এসে তৈরি করো জগন্নাথ। আমি জগন্নাথ রূপে প্রকাশিত হব এই কলিতে। বেশ, স্বপ্ন ভাঙলো, দল বল নিয়ে তিনি ফিরে এলেন নিজের রাজ্যে। দেখা গেল সমুদ্রে একটি দারুবৃক্ষ ভেসে এসেছে। একটা গাছের ডাল ফেলে দেবে, গাছ ফেলতে হবে না, দেখবেন গাছের যে শরীরটা, কানটা, সেটা ডুবে গেছে আর মাথাটা ভেসে আছে, তাই না? এটা উল্টো হবে। তাই দেখা গেল এখন গাছটাকে তুলে তো ঘরকে নিয়ে যেতে হবে নাকি? 30টা হাতি মিলেও একটু গাছকে আর টানতে পারল না। আবার সমস্যা, আবার কাঁদতে বসেছে, আবার রাতে স্বপ্নাদেশ হলো, শোনো, ওই বৃক্ষ কোন মানুষ তুলতে পারবে না, তিনজন তুলতে পারবে। কে? তুমি যাও, বিশ্ববসু বিদ্যাবতীকে সহযোগিতা নিয়ে তুমি তুলে নিয়ে এসো। 30টা হাতিতে যে গাছ তুলতে পারলো না, তিনজনে সেই গাছ উঠিয়ে নিয়ে। এইবার কি করতে হবে? মূর্তি নির্মাণ হবে। তা কারিগর এসেছে, যেই একটা করে ঠোকর মারে তার হাতুড়ি ছেনি ফেনি ভেঙে গুড়িয়ে যায়, ভয় আর কেউ আসে না। আবার শুরু হলো কান্নাকাটি, ভগবান এবার কি হবে? স্বপ্নাদেশ হলো, চিন্তা করো না, আমি লোক পাঠিয়ে দেবো। এলো বিশ্বকর্মা, ছদ্মবেশ ধারণ করি আমি করব নির্মাণ কাজ, কিন্তু শর্ত আছে, 15 দিন কেউ দরজা খুলবে না, আমি একা থাকবো। বেশ, দরজা বন্ধ করে কাজ শুরু হয়েছে। প্রথম কয়েকদিন ঠক ঠাক ঠক ঠাক শব্দ পাওয়া যাচ্ছে, কাজ হচ্ছে। 6 থেকে 7 দিন পর থেকে আর কোনো সাড়া শব্দ নেই। এবার রাজন কোনো শব্দ পাওয়া যাচ্ছে না, বয়স্ক মানুষ, মারা টারা যায়নি। গুন্ডিচা দেবী বলে উঠলেন, স্বামী আমার মনে হয় বুড়ো ভেতরে হরিবল হয়ে গেছে, তোমার আর জগন্নাথ দেব হবে না, আর ওই যদি ওখানে মারা যায় অপবিত্র হয়ে যাবে স্থান, ওখানে মন্দিরও হবে, কি হবে? কিন্তু তিনি তো বারণ করেছেন দরজা খুলতে, মহা সমস্যা। আচ্ছা খুললে কি বা হবে? খুলেই সম্ভবত 12-13 দিন করে উনি দরজা অসম্পূর্ণরূপে প্রকাশিত হলেন বলরাম সুভদ্রা জগন্নাথ দেব নিতাই গৌর হরি হরি।
প্রকাশ এই তিনি কান্নায় ভেঙে পড়লেন, হে প্রভু আমি অপরাধ করে ফেলেছি, আমি তোমার লীলা বুঝতে পারি, আমায় তুমি ক্ষমা করো। ভেবো না রাজা, এই রূপেই আমি প্রকাশ লাভ করব। তো সেই জগন্নাথ ওই মায়ের বাড়িতে আসেন একবার বছরে। সেই দিন কাল এখানে রথযাত্রা, আজকেও অনেক জায়গায় হয়ে যাচ্ছে। আমরা জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি, হে জগন্নাথ দেব, সকলের মনোবাসনা তুমি পূর্ণ করো। এবং এই যে কমিটি এত কষ্ট করে অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর বৃন্দাবন তৈরি করেছে, কৃপা করুন যেন এমন বৃন্দাবন প্রতি বছর বছর এখানে তৈরি হয়। আরো বড় বড় কীর্তনিয়াদেরকে নিয়ে এসে আপনাদেরকে হরিকথা কৃষ্ণ কথা শোনাতে ওনারা পারেন। তাই সবাই মিলে কমিটির সকল সদস্যবৃন্দের মঙ্গল করতে একবার সবাই মিলে বলুন শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি। মা আজকে নয়ন জলে মুখ ভাসিয়ে মা আমার বিদায় দিচ্ছে বিহারীকে, আর বিহারী মায়ের চরণে প্রণাম করে চলেছে বৃন্দাবনের উদ্দেশ্যে। সংসার পরিত্যাগ করে বহু জন্মের থাকিলে সৌভাগ্য, বিষয় ছাড়ি হয় বৈরাগ্য। সমস্ত মায়া কাটিয়ে মায়ের চরণে প্রণাম করে চলে যাচ্ছে বৃন্দাবনের পথে। আর মা বসে বসে নয়ন জল বর্ষণ করেছে। তা মা, বিহারী কি একাই যাবে? আমরাও যাব। তো বিহারী এগিয়ে চলেছে, আর তো রাস্তা তো চেনে না, জিজ্ঞেস করছে, ভাই বলে দাও না বৃন্দাবন কোন পথে, শুনছো? বলে দাও না বৃন্দাবন কোন পথে। জিজ্ঞেস করতে করতে এগিয়ে চলেছে বিহারী। তা চলুন আমরাও জিজ্ঞেস করতে করতে এগিয়ে যাব বৃন্দাবনের পথে।